আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাত। আজকে আপনাদের সামনে খুব চমৎকার একটি লোকেশনে ফ্ল্যাট দেখানোর জন্য হাজির হয়েছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা jolshiri abashon সেক্টর 16। আমার পেছনে আছে 5 কাঠার সাউথ ফেসিং কর্নার প্লট। সামনেই রয়েছে লেক এবং বাম পাশেই রয়েছে Jolshiri cantonment public school and college এবং ডান পাশে রয়েছে 100 ফিট রোড এবং কমিউনিটি হল। চলুন তাহলে ফ্ল্যাটটি ভিডিওর মাধ্যমে দেখে আসা যাক।
5 কাঠা ফ্ল্যাটটি কর্নার প্লট হওয়ায় দুই মুখেই রোড পাচ্ছেন, দুই পাশে 40 ফিট ওয়াইড রোড। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটির পাইলিং এবং গ্রাউন্ড ফ্লোরের ছাদ ঢালাইয়ের কাজ হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যেই ফার্স্ট ফ্লোরের ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। বিল্ডিংটি 5 কাঠার উপরে হলেও প্রতিটি ফ্লোরে একটি করে ইউনিট করা হচ্ছে, অর্থাৎ ফ্লোরটি G+M+8 হিসেবে দেখতে পাবেন। প্রতিটি ফ্লোরেই আনুমানিক 2540 স্কোয়ার ফিট করে পাওয়া যাবে। বিল্ডিংটিতে পার্কিং রাখা হয়েছে 10টি, কমন এরিয়া হিসেবে থাকবে আনুমানিক 210 স্কোয়ার ফিট। প্রতিটি ফ্লোরেই রয়েছে 4টি বেড, 4টি toilet, living room, dining room, family living, kitchen, 4টি বারান্দা, সার্ভেন্ট বেড এবং টয়লেট। সে সাথে রুফটপে রয়েছে ওপেন টেরেস, বারবিকিউ কর্নার। যারা নিরিবিলি, সুস্থ, সুন্দর ও ডিসিপ্লিনভাবে বসবাস করতে চান তাদের জন্য সবচেয়ে উত্তম প্লেস jolshiri আবাসন। বিল্ডিংটির ফাইনাল ভিউ হবে দেখতে এরকম।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি ফ্ল্যাটটি ভালো লেগে থাকে, আপনি যদি ভিজিট করতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সে সাথে অন্যান্য ল্যান্ড এবং ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।